নমস্কার, আমি মলি ভট্টাচার্য, Arena Animation উল্টোডাঙ্গার তরফ থেকে আপনাদের সকলকে জানাই শারদীয়ার আন্তরিক প্রীতি, শুভেচ্ছা এবং অভিনন্দন। আজ থার্ড অক্টোবর, আজ আমাদের সেন্টারে দুটো বিশেষ অনুষ্ঠান আমরা উদযাপন করছি। প্রথমত মহালয়া, যেটা কিনা দেবীপক্ষের সূচনা বলে আমরা মনে করি এবং এটি আমাদের বাঙালি সকল বাঙালির কাছেই একটি অত্যন্ত আনন্দ এবং উৎসবের মুহূর্ত। ঠিক তেমনই কাল সেকেন্ড অক্টোবর ছিল আমাদের Arena Animation Ultadanga সেন্টারের চব্বিশতম জন্মদিন, যেটা আমাদের সকল Arena Animation Ultadanga সেন্টারের সদস্যদের কাছে অত্যন্ত আনন্দ এবং উৎসবের একটি মুহূর্ত, যেটা আমরা আজ থার্ড অক্টোবর উদযাপন করছি। তো এই দুটি অনুষ্ঠান উপলক্ষে আজ আমাদের সেন্টারে কিছু বিশেষ প্রদর্শনী রাখা হয়েছে স্টুডেন্টদের তরফ থেকে এবং আমাদের কেক কাটিংয়েরও কিছু মুহূর্ত রয়েছে, যেই মুহূর্তগুলো আমরা আপনাদের সাথে শেয়ার করে নিচ্ছি। আপনারাও যদি নিজেদের কেরিয়ার গড়ে তোলার সাথে সাথে এরকম আনন্দ অনুষ্ঠান উদযাপন করতে চান এবং এরকম আনন্দ অনুষ্ঠানে আমাদের সাথে সামিল হতে চান, তাহলে please contact Arena Animation Ultadanga. আবারও আপনাদের সকলকে জানাই শারদীয়ার অনেক অনেক শুভেচ্ছা। দুর্গাপুজো আপনারা এবছর খুব ভালোভাবে, খুব আনন্দের সাথে কাটান এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিন।